প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো এবং তোমাদের প্রত্যেকেরই দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশান খুব ভালোভাবেই চলছে। তো দেখো, এই মুহূর্তে একটা বড় আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, আজকে মাধ্যমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary Education একটি নোটিফিকেশান জারি করেছে। এই নোটিফিকেশানে বলা হয়েছে যে এবছর যে মাধ্যমিক পরীক্ষা হবে তার সময় একটু চেঞ্জ হয়ে চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ চেঞ্জ হয়েছে সময়টা নির্ধারণ করা হয়েছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট। তো দেখো, এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে আজকে অর্থাৎ আঠারো এক দু হাজার চব্বিশে। তো এই নোটিফিকেশানে বলা হয়েছে যে যে মাধ্যমিক পরীক্ষার সময়টা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ যে আগে অর্থাৎ বিগত বছরগুলিতে যে মাধ্যমিক পরীক্ষা হতো সেটা পরীক্ষা শুরু হতো গিয়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু এবছর একটা বড়সড় পরিবর্তন সেখানে দেখা গেছে যে এগারোটা পঁয়তাল্লিশের পরিবর্তে পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে সকাল নটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এএমএ, অর্থাৎ তোমাদের পরীক্ষা যে হবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং পরীক্ষা চলবে গিয়ে দুপুর একটা পর্যন্ত। তো এই নিয়ে নোটিফিকেশনটা জারি করা হয়েছে, তোমরা নোটিফিকেশানটা দেখতে নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা, অর্থাৎ দেখো nine forty five A M to one P M. তো এই সময় তোমাদেরকে পরীক্ষা তোমাদের শুরু হয়ে যাবে, অর্থাৎ নটা পঁয়তাল্লিশে পরীক্ষাটা তোমাদের শুরু হয়ে যাবে। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, এখানে আরেকটা পয়েন্ট উল্লেখ করে দেওয়া আছে। আমি দেখো ভিডিওটা বড় করবো না, তাই সবগুলো পয়েন্ট পড়তে যাচ্ছি না, যেগুলো তোমাদের দরকারি সেটাই আমি তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি। দেখো এখানে কি বলেছে যে সকাল সাড়ে আটটা, অর্থাৎ দেখো এই পয়েন্টে উল্লেখ করা হয়েছে at eight thirty A M student shall start entering the centre venue, অর্থাৎ যার যার যেখানে পরীক্ষার সেন্টার পড়বে নির্দিষ্ট সেন্টারে তোমাদেরকে পৌঁছাতে হবে, অর্থাৎ সেখানে সেন্টারের মধ্যে তোমাদেরকে সকাল সাড়ে আটটা থেকে সেখানে ঢোকানো মানে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হবে। পাশাপাশি দেখো যে এখানে সকাল আটটা থেকে এম থেকে দেখো এখানে লেখা আছে যে teachers and non teaching staff shall started reaching the examination centre, অর্থাৎ সকাল আটটার সময় স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তাছাড়া স্কুলের যে নন টিচিং স্টাফরা আছেন সবাইকে সকাল আটটার মধ্যে পৌঁছে যেতে হবে। তো এই ছিল এই যে নোটিফিকেশানের উল্লেখ করা। তো এই নোটিফিকেশান তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমরা যথাসময়ে অর্থাৎ নটা পঁয়তাল্লিশে যেহেতু পরীক্ষা শুরু হবে, তোমাদেরকে সাড়ে আটটার মধ্যে সকাল সাড়ে আটটার মধ্যে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে হবে এবং সাড়ে আটটার সময় তোমাদেরকে এক্সাম সেন্টারে ঢোকানো হবে। তো তোমরা সময়ের মধ্যে পৌঁছে যাবে। তো পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, পরীক্ষার সময় পরিবর্তন হলেও কিন্তু তোমাদের পরীক্ষার রুটিনটা কিন্তু পরিবর্তন হয়নি। যেটা আগে রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী, অর্থাৎ নির্ধারিত রুটিন অনুযায়ী পরীক্ষা হবে এবং শুধু সময়ের এখানে পরিবর্তন করা হয়েছে, পরীক্ষার রুটিনে কোনো পরিবর্তন করা হয়নি। যেদিন যেটা সাবজেক্ট পরীক্ষা আছে সেই সেই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষা হবে। ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও। Best of luck.